Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সকাল সকাল স্নান সেরে ঠাকুর পুজোটা আগে দিয়ে নিলাম। তো এখন যাব আমি রান্নাঘরে। তো তার আগে ঠাকুরকে একটুখানি দর্শন করিয়ে দিই। তো এই হলো আমাদের ঠাকুর। তো আজকে পুজো দেওয়া হয়েছে। তো অনেকটাই সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি। আর এই যে দেখো এখনও পর্যন্ত মানে ঠিকঠাক করা হয়নি, যেহেতু কিছুদিন আগে এই ঠাকুরটা পাতা হলো আর কি, দুদিন আগেই। তো এখানে কিছু জামা কাপড় রয়েছে ঠাকুরের। তারপরে এই যে আগের যে ফটোগুলো ছিল তো সেগুলো কিন্তু সিংহাসনের ওপরে রাখা হয়েছে। তো দেখা যাক সেগুলোকে কোথায় রাখা যায় আর কি। তো সেই ব্যবস্থা করব, যার জন্য একটুখানি সময় লাগবে। তো চলে এলাম এখন রান্নাঘরে। আর এখন আমি রান্না করব হলো সকালের জলখাবারে হবে চাউমিন, যেহেতু কর্তামশাই বাড়িতে রয়েছে তো আমি বাঁধাকপি দিয়ে আজকে চাউমিন বানাবো। আর আজকে যেহেতু আমরা নিরামিষ খাই, যার জন্য কিন্তু কোনো কিছুই দেওয়া যাবে না, মানে পেঁয়াজ রসুন বলো আর ডিম বলো, তো ওইগুলো ছাড়াই আজকে চাউমিন হবে। তার জন্য শুধু বাঁধাকপি আর তার সাথে কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর কি, আর তার সাথে যে সস রয়েছে তো সেটা দিয়ে আজকে চাউমিনটা বানাবো। তো সকাল করে জলখাবারে আমাদের এই দুদিন থেকে কিন্তু এই পাস্তা, তারপর চাউমিন এই সবই হচ্ছে। দেখো আমার এইদিকে বাঁধাকপিটা কিন্তু একটুখানি করে ভেজে নিয়েছি, তারপর কিন্তু এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। তো জলখাবারে এই চাউমিন হোক পাস্তা হোক খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো অন্য অন্য দিন হ্যাঁ কোনো কোনো দিন মানে লুচি করা হয়, হ্যাঁ এক এক দিন এক এক রকমের পদ করা হয় আর কি। তো যতদিন কর্তামশাই বাড়িতে থাকবে ততদিন কিন্তু আমাদের এই সবই চলবে। আর এইদিকে দেখো গল্প করতে করতে তো আমার চাউমিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে আমার কর্তামশাই চলে এসেছে, তার সাথে কিন্তু পাপাও চলে এসেছে। আর সকালে জলখাবারে এই হ্যাঁ চাউমিন আর সস তো এটা দিয়ে হবে না, তার সাথে কিন্তু মুড়িও লাগবে। আর কর্তামশাই কিন্তু মুড়ি দিয়ে চাউমিন খেতে বেশ ভালোবাসে। আর এদিকে পাপাও বসে পড়লো। আর পাপা কিন্তু এখন নতুন নতুন খাবারের স্বাদ তো বেশ ভালো বুঝেছে। আর চাউমিন বলো ম্যাগি বলো এটা কিন্তু খুবই ভালো খাচ্ছে আর কি। তো তবুও তো এদেরকে দেওয়া যাবে না, যেহেতু এখনও পর্যন্ত ছোট্ট, তো একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো যাই হোক, এদিকে কর্তামশাইকে দেখো মুড়িও দিয়ে দিয়েছি। তো মুড়ি চাউমিন খেয়ে নিচ্ছে সকালের জলখাবারটা। তো সকালের জলখাবারটা খাওয়া হয়ে গেলে পরে মানে আমাদের একটুখানি রেস্ট, মানে আস্তে ধীরে আমরা কাজটা করতে পারি, মানে রান্নার কাজটা করতে পারি। আর সকালে যদি কোনো কিছু মানে চা দিয়ে হবে না আর কি। তো যাই হোক, এদিকে আমিও নিয়ে নিয়েছি আর কর্তামশাইকেও দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু মাও খাচ্ছে। তো খেয়ে দিয়ে আবার বসে পড়লাম আমি শাক করতে। আর লাল শাক আজকে নিয়ে এসেছে, আর লাল শাক কিন্তু কর্তামশাইয়ের ভীষণ প্রিয়। তো কর্তামশাই বাজার থেকে কিনে নিয়ে এসেছে, দেখো কি সুন্দর লাগছে লাল শাকগুলো। তো এটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, হ্যাঁ মানে ডাটা হয়ে গেছে এরকম। তো কিন্তু এটা খেতে কিন্তু বেশ মানে ভালো লেগেছিলো আর কি। তো যাই হোক, এখন যেহেতু বর্ষা সিজন একটু ভালো করে বেছে বেছে নিতে হবে। আর যেহেতু বড় বড় মানে ডাটা হয়ে গেছে, তো সেগুলোকে কেটে ছোট ছোট করে মানে যেটুকু শাক রয়েছে সেগুলোকে কুচি কুচি করে হ্যাঁ কেটে দিলাম। আর মা রান্না করছে আজকে, আর আমি তো আজকে মানে মাকে হাতে হাতে এগুলো করে দিচ্ছি, আর তাতে কিন্তু মার অনেকটাই সুবিধা হয়।
আর সকালবেলা যেহেতু চাউমিন খাওয়া হয়েছে, তাই দুপুরবেলাটা কিন্তু মানে দুপুরের খাবারটা কিন্তু তাড়াতাড়ি চাই চাই, তো এরকম অবস্থা। তো যাই হোক, মাকে ওই দিকটায় সব কিছু করে দিয়ে এখন আমি আবার বাসন মাজতে বসে গেলাম, মানে টুকটাক যেটুকু বাসন রয়েছে তো সেগুলো মেজে দিচ্ছিলাম আর কি। তো আমাদের রান্না বাড়ি ছাড়াও কিন্তু আরও প্রচুর কাজ রয়েছে, তো সেগুলোও করতে হবে। আর মাকে তো এর আগের ব্লগে তো দেখিয়েছিলাম যে মা হচ্ছে মেশিনে কাজ করে, তো সেই কাজই রয়েছে। তো যাই হোক, হ্যাঁ, ঝটপট করে কাজ করে দিলে পরে হ্যাঁ অনেকটাই কাজ এগিয়ে থাকবে। তার মধ্যে আবার পাপা আসলে পরে পাপাকে স্নান করানো, ঘুম পাড়ানো, এই কাজ তো রয়েইছে।
আর পাপার যত কাজ রয়েছে সবগুলো কিন্তু টাইম মতো করারই চেষ্টা করি আর কি। তো আমিও যদিও বা চেষ্টা করি, তার থেকে কিন্তু পাপা এখন অনেকটাই মানে বুঝে গেছে কখন কি করতে হবে আর কি। তো বারোটা বাজলে কিন্তু স্নানের কথাটা মনে পড়ে যায়, যার জন্য মানে স্নানের জন্য একদম ব্যস্ত হয়ে যায়, যার জন্য আমাকে আগের থেকেই সব কিছু মানে করে রাখতে হয় আর কি। আর এইদিকে গল্প করতে করতে কিন্তু আমার এইদিকে প্রায় কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে বাসন মাজা ধোয়া প্রায় আমার কমপ্লিট। তো এখন আমি যাব আবার জামা কাপড় তুলতে, কারণ মাঠে আজকে প্রচুর জামা কাপড় শুকোতে দিয়েছি, আর আজকে কিন্তু মোটামুটি ভালোই রোদ উঠেছে। তো যাই হোক, আমার এদিকে কিন্তু কমপ্লিট করে চলে এলাম আবার মাঠের দিকে। আর আকাশটা দেখে বুঝতেই পারছো আজকে কেমন রোদ উঠেছে। তো আজকে মোটামুটি গরমও পড়েছে অনেকটা, অন্যান্য দিনের থেকে।
মানে
এতদিন তো বৃষ্টি হয়েছে বেশিরভাগই, তো তার থেকে কিন্তু আজকে মোটামুটি অনেকটাই গরম পড়ে গেছে। আর আমাদের তো মাঠ জুড়ে আজকে প্রচুর জামা কাপড়ও শুকোতে দিয়েছি। তো দেখো আমি কিন্তু হাতে করে আনতেই পারছি না, এতটা পরিমাণে জামা কাপড় আজকে শুকোতে দেওয়া হয়েছে।
মানে
তারপর কিন্তু বসে পড়লাম আমি এখানে তাল নিয়ে। আর তালের বড়া খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, যেহেতু এই বছরের প্রথমবার এই তালের রস মানে তালের বড়া করবে, যার জন্য একটু খুবই ইন্টারেস্টেড ছিলাম। আর কর্তামশাই বাড়িতে এসেছে, তার কর্তামশাই কিন্তু বেশ ভালো খায় আর কি।
তো যাই হোক, এই তাল তালের বড়া করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, যার জন্য আমি দুপুরবেলা পাপাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর কিন্তু বসে পড়েছি এই তাল ছুলতে। তো আমি যদি এদিকের কাজগুলো আগিয়ে রাখি তাহলে কিন্তু মার অনেকটাই সুবিধা হবে, আর একা একা তো এইসব কাজ করা একদম অসম্ভব হয়ে যায়। তো যাই হোক, আমি যতটুকু পারবো ততটুকু মানে করে রাখবো আর কি। তো যেহেতু দুটো তাল নিয়ে এসছে, আর তাল দুটো কিন্তু অনেকটাই বড়, আর তাল দুটো বেশ ভালো ছিল একদম। আর তালের বড়ার পাশাপাশি কিন্তু আজকে হবে আমাদের বাড়িতে মালপোয়া। তো মালপোয়া কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো এদিকে আমি ছিলতে বসে পড়লাম, আর দেখো এত সুন্দর লাগছে, তো দেখেই অনেকটা মানে মনটা একদম ভরে গেল। তার কারণ পাপা যদি একবার ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু এই আমার তালের রস করাও হবে না, আর কোনো কাজ করাই হবে না। ও তো ভীষণ দুষ্টুমি করে, তো যতটুকু পারি মানে তাড়াহুড়ো করে করার চেষ্টা করি আর কি। তো চলো বেশি না বকে আগে তালটাকে ছুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো আমার এদিকে কিন্তু তালগুলোকে ছাড়িয়ে মানে তালের খোসা ছাড়িয়ে এদিকে আমি তালগুলোকে ছেড়ে নিয়েছি। আর এইদিকে দেখো একটা তাল মানে রস বের করার একটা যন্ত্র পেয়ে গেছি। তো এটা কিন্তু আমি প্রথমবার দেখছি মানে এরকম আর কি তালের রস বের করা যায়। তো যাই হোক, হ্যাঁ, এটা দিয়ে এখন তালের রসটাকে ছেঁকে নেবো আর কি। তো এটাকে আমি জল দিয়ে ভালো করে একটুখানি মেখে নিয়েছিলাম যাতে রসগুলো পড়তে খুব মানে কম সময় লাগে। তো এটা দিয়ে কিন্তু মোটামুটি আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, এত তাড়াতাড়ি মানে এটা দিয়ে হয় মানে বলার মতো না আর কি। আর এদিকে কিন্তু কর্তামশাই আমাকে নারকেলগুলোকে কেটে দিচ্ছিল। নারকেল দুটো কিন্তু অনেক দিন ধরেই পড়ে রয়েছিল, মানে কাটার অভাবে আর খাওয়া হচ্ছিল না আর কি। তো কর্তামশাই যখন এসছেই, তো আজকে তো নাড়ুও বানানো হবে, মানে তালের বড়া বানানো হবে।
তো যার জন্য ভাবলাম এই নারকেল দুটো আজকেই কাজে লাগানো যাক। তো কর্তামশাই এদিকে হ্যাঁ যার জন্য কেটে দিচ্ছিলো আর কি। তো কাটতে কিন্তু বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যে কেটে দিয়েছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু তালের রসটাকে একদম বের করে নিয়েছি, মানে অনেকটাই রস হয়েছিল। আর এদিকে কিছুটা দুধও নিয়েছে। আর আজকে হবে মালপোয়া আর তালের বড়া, এই দুটোই কিন্তু আজকে হবে। আর দেখো নারকেলটা এত ভালো ছিল, আমরা তো প্রথমে ভেবেছিলাম যে নারকেল দুটো হয়তো ভালো থাকবে না আর কি। তো যাই হোক মোটামুটি বেশ ভালো হয়েছে। আর এদিকে মা কিন্তু সব কিছু মানে করে নিচ্ছিলো, এর মধ্যে চিনি দিয়ে দিয়েছে। তো তারপর মানে যা যা দেবে, তো এর মধ্যে দেবে সুজি, আটা, ময়দা, তো এইসব দিয়ে আজকে বানানো হবে মানে তালের বড়াটা। তো মা এদিকে সব কিছু ম্যারিনেট করে নিচ্ছিলো, মানে যা যা লাগবে সেগুলো সব দিয়ে নিচ্ছিলো আর কি। তো এখানে চিনি আর সুজিটা দিয়ে দিল। তো তারপর দিয়ে দেবে হচ্ছে আটা, তো এদিকে আটাটাও দিয়ে দিল। আর তার সাথে একটুখানি দেবে ময়দা। আর এর মধ্যে যদি একটুখানি চালের গুঁড়ো দেওয়া যায় আরও কিন্তু জিনিসটা খেতে মুচমুচে হয়। তো যাই হোক যেহেতু সুজি দেওয়া হয়েছে তো এটাও কিন্তু বেশ ভালো হবে আর কি। তো এদিকে সব কিছু করে নেওয়ার পর কিন্তু মা রাত্রেবেলা মানে বড়াগুলো করেছিল। তো দেখো কত সুন্দর হয়েছে, মানে বড়াগুলো এত সুন্দর নরম তুলতুলে, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর মানে বড়াটা ভাজা হয়েছিল, তো যার জন্য আমার তো বেশ ভালো লেগেছে। তো যাই হোক আজকে অনেকগুলো তালের বড়া হয়েছে, তো এগুলো আমরা কতদিনে খাবো সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক মোটামুটি আমাদের হয়ে গেছে। তো এখন আমি কর্তামশাইকে দেবো, যে কর্তামশাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো কর্তামশাইকে দেওয়া যাক। আর এখানে কিন্তু প্লেটে করে অনেক কটাই নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কর্তামশাই তো বসে বসে মানে খেলা দেখছিল ফোনের মধ্যে। তো কর্তামশাই খেয়ে নিল, খেয়ে কিন্তু বেশ ভালো বলেছিল। আর আমারও কিন্তু এদিকে খাওয়া হয়ে গেল, আমার তো বেশ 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 ভালো লেগেছে। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে রাখবে যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে আগে গিয়ে পৌঁছায়। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগের সাথে।